আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। রক্ষক যেখানে ভক্ষক। বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের ব্যাংক খাত। শ্বেতপত্র কমিটির প্রতিবেদনেও এ তথ্য উঠে এসেছে। আর এ খাতকে ডুবিয়ে দিতে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যানের যোগসাজশের অভিযোগ রয়েছে। নামে বেনামে ঋণ বের করা, বিদেশে অর্থ পাচার সহ কপালে বন্দুক ঠেকিয়ে ব্যাংকের মালিকানা পরিবর্তনের মতো ঘটনাও ঘটেছে এ সময়। ফলে ব্যাংক খাতের প্রাতিষ্ঠানিক সুশাসন নেমে গেছে শূন্যের কোঠায়। এখন যার চড়া মূল্য দিতে হচ্ছে ব্যাংকসহ পুরো দেশের মানুষকে। দেশে বর্তমানে নতুন পুরনো মিলিয়ে সরকারি বেসরকারি বাউন্নটি এবং নয়টি বিদেশি ব্যাংক রয়েছে। এসব ব্যাংকের মোট পরিচালকের সংখ্যা সাতশো ষাট জন হলেও এ ধরনের সমঝোতা ভিত্তিক বড় অঙ্কের ঋণ বিনিময় করেন শতাধিক পরিচালক, যাদের মধ্যে ডজন খানেক সবচেয়ে বেশি বিতর্কিত। মূলত তাদের কাছেই পুরো ব্যাংকিং সেক্টর জিম্মি ছিল। অন্তর্বর্তী সরকার গঠনের পর এগারো ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে শুধু একটি গ্রুপের কবজাই ছিল আটটি ব্যাংক। ওই সব ব্যাংককে গ্রুপের মালিক নিজে, তার ছেলে, পরিবারের সদস্য বা পছন্দের ব্যক্তিকে চেয়ারম্যান হিসেবে বসিয়েছিলেন তারা। এছাড়া বিগত সরকারের আমলে প্রভাব খাটিয়ে অনেক ব্যাংক থেকে ইচ্ছেমতো ঋণও নিয়েছেন। আবার নিজেরা যোগসাজশ করে এক ব্যাংকের চেয়ারম্যান অন্য ব্যাংকের চেয়ারম্যানের ঋণের সুদ মওকুফ সহ নানা অনিয়ম করেছেন। এই লুট থামাতে নিজ ব্যাংক থেকে ঋণ নেওয়ার বিষয়ে পরিচালকদের উপর কঠোর আইন জারি করেছিল বাংলাদেশ ব্যাংক। এখন নিজ ব্যাংক থেকে ঋণ নিতে না পেরে অন্য ব্যাংকের পরিচালকের সঙ্গে সমঝোতার ভিত্তিতে একে অন্যের ব্যাংক থেকে বিপুল অঙ্কের ঋণ হাতিয়ে নিচ্ছে। আবার যেসব পরিচালকের মাধ্যমে সুবিধা নিয়েছেন তাদের নিজ ব্যাংক থেকে ঋণ ছাড়েও সহায়তা করেছেন তারা। এক কথায় মিলেমিশে লুটপাটে নেমেছিল ব্যাংক পরিচালকরা। তথ্য বলছে, ব্যাংক খাতে নিজ ব্যাংক থেকে পরিচালকরা এক হাজার তিনশো চল্লিশ কোটি টাকা ঋণ নিয়েছেন। তবে অন্য ব্যাংক থেকে ঋণ নিয়েছেন দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকার মতো। অর্থাৎ ব্যাংক খাতে পরিচালকদের ঋণ দাঁড়িয়েছে দুই লক্ষ তেত্রিশ হাজার আটশো পঁচাশি কোটি টাকা। এসব ঋণের মধ্যে খেলাপি ঋণের পরিমাণও প্রায় হাজার কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, পরিচালকদের নামে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা ঋণ দেখালেও সঠিকভাবে ঋণ হিসাব করলে পরিচালকদের ঋণ পাঁচ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।